ডিম আর ম্যাগির কম্বিনেশনটা অনেক আগে থেকে চলে আসছে, অনেক পুরনো দিন থেকে, কিন্তু এইভাবে ডিম আর ম্যাগির রেসিপি হয়তো কখনো বানিয়ে আপনারা খাননি। আজকে আমি একটু আলাদা করে আপনাদের জন্য ডিম ম্যাগি রেসিপি একটা তরকারি রেসিপি নিয়ে এসেছি, কারি একটা। খুবই ভালো লাগবে আপনাদের এই রেসিপিটা। যদি ঘরে হঠাৎ করে কেউ এসে যায়, চট করে ম্যাগি দিয়ে এই রেসিপিটা বানিয়ে ফেলুন। দেখুন, আমার সাথে থাকুন। এর আগে আমার চ্যানেলটাকে করে দিন সাবস্ক্রাইব। দেখুন, এখানে আমি রেসিপিটার জন্য কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো এগুলো আমি গ্রেভি করে দেব। আর নিয়েছি কয়েকটা রসুন কোয়া। এটা ডিমটা অমলেট বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ডিম নিয়েছি। এখানে নিয়েছি ম্যাগি, এক প্যাকেট নিতে হবে, বেশি ম্যাগি হলে হবে না। এখানে ছোটো এক প্যাকেটও নিতে পারবেন আপনারা, চাইলে পাঁচ টাকা যে একটা প্যাকেট থাকে এই পাঁচ টাকার প্যাকেটটাও নিতে পারবেন। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে জলটার মধ্যে দিয়ে দিয়েছি আমি ম্যাগিটা, দেখুন দিয়ে দিয়েছি। এবার টেস্ট মেকারটাও। এবারে ম্যাগিগুলো হয়ে গেছে সিদ্ধ, যতক্ষণ না হচ্ছে আমি ডিমের অমলেটটার জন্য ডিমটা রেডি করে নিচ্ছি। লঙ্কা কুচি, পেঁয়াজ কুচিটা আর লবণ দিয়ে আমি এখানে ডিমটাকে ফেট করে রেখে দিচ্ছি। এদিকে দেখুন ম্যাগিগুলো হয়ে গেছে সিদ্ধ। এবারে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি ডিমটা অমলেট বানানোর জন্য। দেখুন ডিমটা দিয়ে দিয়েছি। এবারে ডিমটার উপর দিয়ে আমি ছড়িয়ে দেব ম্যাগিগুলো। এবারে ডিমটার উপর দিয়ে আমি ছড়িয়ে দিয়ে দিয়েছি ম্যাগিগুলো। এবারে ডিমটাকে ফোল্ড করে নিতে হবে। এবারে ডিমটাকে আমি নিয়ে নিয়েছি, ফোল্ড করে এভাবে নিচ্ছি। দেখুন নিয়ে নিয়েছি ডিমটাকে ফোল্ড করে। এবারে ডিমটাকে আমি পিস করে নেব। এখানে এক্সট্রা করে ছুরির সাহায্য নিতে হবে না, আমার ছেনিটা খুবই ধার ছিল, পাতলা ছিল, আমি এটা দিয়ে কেটে নিচ্ছি। সবগুলো এইভাবে পিস করে নিচ্ছি আমি, দেখুন। আর এখানে মশলার গ্রেভিটা বানিয়ে রেখে দিয়েছি। এবারে প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তিন চার চামচ হবে চা চামচে। আর দিয়ে দিয়েছি মশলার গ্রেভিটা। মশলার গ্রেভিটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম ঝালের জন্য, তার জন্য আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম, শুধু কালারের জন্য এটা দিয়েছি।
আপনাদের যদি আরেকটু ঝাল ভালো লাগে তাহলে একটু লঙ্কা গুঁড়ো দিতে পারবেন। এবারে মশলাটা কষিয়ে নিয়েছি খুব ভালো করে। তার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক কাপের মতো হবে জল। জলটা কিছুটা ফুটে উঠলে তারপর আমি এই ম্যাগি সমেত ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ডিমগুলো। দেখুন যেমন দেখতে ভালো লাগছে এই রেসিপিটা, খেতে তার চেয়েও ভালো লাগবে আপনাদের। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি মিট মশলা। মিট মশলাটা দিলে খুবই একটা দারুণ টেস্ট এবং সুগন্ধ বেরিয়ে আসে এই রেসিপিটা থেকে। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারবেন। হয়ে গেছে রেডি এই রেসিপিটা ভাতের সাথে খাওয়ার জন্য। যদি ভালো লেগে থাকে।